learning ইংলিশে স্বাগতম। পর্ব তিপ্পান্ন। ফ্লু, ইনফ্লুয়েঞ্জা, কোল্ড, সর্দি, ফিভার, জ্বর, অ্যাজমা, হাঁপানি, ব্ল্যাক ফিভার, কালাজ্বর, ব্যান্ডেজ, পট্টি, বয়েল, ফোড়া, কফ, কাশি, কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য, ক্র্যাম্প, খিলধরা, কনভিউশন, খিঁচুনি, ডায়াবেটিস, বহুমূত্র, ডিসেন্টারি, আমাশয়, গ্রিপ, পেট ব্যথা, গইটের, গলগণ্ড, হেডাচে, মাথা ব্যথা, জন্ডিস, পাণ্ডুরোগ, লিপ্রোসি, কুষ্ঠ, মালারিয়া, ম্যালেরিয়া, মেডিসিন, ঔষধ, পেইন, ব্যথা, পেশেন্ট, রোগী, পাইলস, অর্শ, পিল, বড়ি, টেটানাস, ধনুষ্টঙ্কার, টুথেক, দাঁত ব্যথা, ট্রিটমেন্ট, চিকিৎসা, tumour, tumour, heart disease, হৃদরোগ, cancer, cancer, tuberculosis, T B, T B, gastritis, gastritis, migraine, migraine, hypertension, উচ্চ রক্তচাপ, এইচআইভি, এইডস, এপিলেপসি, মৃগী রোগ, সোরাইসিস, সোরিয়াসিস, একজিমা, একজেমা, অ্যাকনি, ব্রণ, চিকেন পক্স, গুটি বসন্ত, মিজেলস, হাম, মাম্পস, জলবসন্ত, ব্রেস্ট ক্যান্সার, স্তন ক্যান্সার, অ্যানেমিয়া, রক্ত স্বল্পতা, গ্যালস্টোনস, পিত্তপাথর, কিডনি স্টোনস, কিডনি পাথর, ওভেরিয়ান ক্যান্সার, ডিম্বাশয় ক্যান্সার, লাং ক্যান্সার, ফুসফুসের cancer, hepatitis A, hepatitis A, hepatitis B, hepatitis B, hepatitis C, hepatitis C, coeliac disease, coeliac রোগ, ক্রনস ডিজিজ, ক্রোহস রোগ, diverticulitis, diverticulitis, renal failure, kidney অকার্যকারিতা, prostate cancer, prostate cancer, colon cancer, colon cancer, stomach cancer, পাকস্থলীর cancer, thalassemia, thalassemia, haemophilia, haemophilia. পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।